রহমান রহিম। প্রিয় দেশবাসী, আমরা সকলেই ওয়াকিবহাল আছি, বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। কিছু কিছু লোক সাম্প্রদায়িক উস্কানি দিয়ে দেশকে যেভাবে অস্থিতিশীল করার চেষ্টা করছে, তার ফলশ্রুতিতে ভারতে বাংলাদেশ হাই কমিশন, দিল্লির হাই কমিশন, আগরতলার হাই কমিশন অফিস, এগুলো আজকে অরক্ষিত হয়ে পড়েছে। এগুলো আজকে বিভিন্নভাবে আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে। বাংলাদেশের হাই কমিশনার সহ অন্যান্য কর্মকর্তা, কর্মচারী, তাদের পরিবার পরিজন আজকে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই সাম্প্রদায়িক উস্কানি যারা দিচ্ছে, অনতিবিলম্বে তাদেরকে কঠিন কঠোর হস্তে দমন করুন। বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ, বাংলাদেশের জনগণ শান্তিপ্রিয়, বাংলাদেশের জনগণ সাম্প্রদায়িক। সুতরাং কাল বিলম্ব না করে এগুলোকে, সাম্প্রদায়িক শক্তিগুলোকে কঠিন হস্তে দমন করুন। দেশের 17 কোটি মানুষ আপনাদের সাথে থাকবে, অন্যথায় আপনারা সহ আমরা একটা বিপজ্জনক অবস্থায় পড়ে যেতে পারি। এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দ্রুত ঘনিয়ে আসছে। এই সুযোগে কুচক্রী মহল, সাম্প্রদায়িক শক্তি, দেশদ্রোহী শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা করবে। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই অপশক্তিকে দমিয়ে ফেলি, বিতাড়িত করি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট জিন্দাবাদ।